আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন pm news. এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি জেসমিনা পারভিন দিনের সেরা খবর নিয়ে আসছি, কিন্তু তার আগে দেখে নেই এই মুহূর্তে শিরোনাম। 28শে মার্চ ভাঙড়ে আসছেন মিমি চক্রবর্তী। নিউজিল্যান্ডের সন্ন্যাসী হামলায় নিহত হায়দ্রাবাদের 4 জন শহীদের জানাজায় সম্প্রীতির বার্তা ইমামের। অনশনকারীদের পাশে দাঁড়ালেন ডিএনপির নেতা ইমতিয়াজ আহমেদ মোল্লা। নিউটাউনে নিজে হাতে দেয়াল লিখলেন তৃণমূলের যুব কংগ্রেস সভাপতি ও ডেপুটি মিয়া। অনশনে 26 দিনের মাথায় আজও দাবি মিটল না হবু শিক্ষকদের। প্রথম ম্যাচ খেলে জয় হাসিল করলেন কেকেআর। এখন বিরতি।
নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার, এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার, এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।
বিরতির পর পরবর্তী খবর নিয়ে ফিরে এলাম।
লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যাদবপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী দাঁড়িয়েছেন সিনেমা অভিনেত্রী মিমি চক্রবর্তী। ভাঙড়ে প্রথমবার পা রাখতে চলেছেন আগামী 28শে মার্চ বৃহস্পতিবার। লোকসভা নির্বাচনকে ঘিরে এবার ভাঙড়ের বাড়িতে পা রাখছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। তারই জেরে তোড়জোড় শুরু করে দিয়েছেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের নেতারা। সঙ্গে আসতে পারেন বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি। দীর্ঘ 26 দিন অনশনে রয়েছেন এসএসসি উত্তীর্ণ হবু শিক্ষকরা। তাদের ন্যায্য দাবি নিয়ে দীর্ঘদিন তারা কলকাতায় প্রেস ক্লাবের সম্মুখে অনশন করছেন। রাজ্যের অনেক মানবিক সংগঠন থাকলেও, অনেক রাজনৈতিক দল থাকলেও তাদের পাশে তেমন কাউকে পাওয়া যায়নি। তবে এবার মানবিকতা দেখিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টি তথা ডিএনপির রাজ্য সভাপতি ইমতিয়াজ আহমেদ মোল্লা ও সংবিধান বাঁচাও সমিতির নেতৃত্ববৃন্দ। আসন্ন লোকসভা নির্বাচনে নিঘণ্ট বাজতেই মাঠে নেমে পড়েছেন সমস্ত দল। তাদের নির্বাচনী প্রচারে একে একে এগিয়ে চলেছেন। বসে নেই নিউটাউন রাজারহাট তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিনও। বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী নির্বাচনের সাথে সাথেই কাকলি ঘোষ নিজেই দেওয়াল লিখে শুরু করেছিলেন প্রচার। আর সেই প্রচারকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এবার মাঠে নেমে পড়লেন রাজারহাট নিউ টাউনের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিন। আজ সকাল 10টা নাগাদ দেয়াল লিখনের মাধ্যমে এবং পোস্টিংয়ের মাধ্যমে প্রচার অভিযান শুরু করেন তারা। সঙ্গে ছিলেন বিধাননগর ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জি ও তৃণমূলের কর্মী সমর্থকরা। আইপিএলের প্রথম ম্যাচেই প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিল কেকেআর। আজ ছিল আইপিএলের দ্বিতীয় দিনের ম্যাচ। দ্বিতীয় দিনের এই প্রথম ম্যাচে মুখোমুখি হয় কেকেআর সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স দলের লেগ স্পিনার রশিদ খান যে কোনো ম্যাচেই বিপক্ষের কাছে ত্রাস হয়ে উঠতে পারে, সে কথা স্বীকার করে নিয়েছেন নাইট অধিনায়ক দীনেশ কার্তিকও। ইডেনে টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন কেকেআর অধিনায়ক দীনেশ কার্তিক। এবার আইপিএলের প্রথম ম্যাচে সেই রশিদকে সামলানোই মূল লক্ষ্য নাইটদের।
কাশীপুর থানা এলাকার কুখ্যাত দুষ্কৃতী রাজ্জাক মোল্লাকে গ্রেপ্তার করল রাজারহাট থানার পুলিশ। উদ্ধার লং পাইপ গান, বন্দুক ও 2 রাউন্ড গুলি। রাজারহাটের হুদরাইট থেকে গ্রেপ্তার করা হয়। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে রাজারহাট থানার পুলিশ রাজারহাটের হুদরাইট এলাকা থেকে কাশীপুরের বাসিন্দা কুখ্যাত দুষ্কৃতী রাজ্জাক মোল্লাকে গ্রেপ্তার করে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি লং পাইপ গান ও 2 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। কী কারণে সে এই বন্দুক নিয়ে রাজারহাট এলাকায় ঢুকেছিল সে বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। আজ ধৃতকে বারাসাত কোর্টে তোলা হবে।
आपका बेटा जन्नती है, आपको इससे ज़्यादा खुशी होना चाहिए, उसकी जुदाई से ज़्यादा खुशी होना चाहिए। मुमकिन है कि अल्लाह ताला उसको जन्नती बनाने के तुफ़ैल में माँ बाप को भी जन्नती बना दे। ये जो है ख्याल रखिए। और दहशतगर्दी सारी दुनिया में हो गई है, बहुत बुरी बात है। इस्लाम में ऐसी दहशतगर्दी का कोई मुकाम नहीं है। आप देखिए, इस्लाम नाम है सलामती के मज़हब का। सलामती के मज़हब के अंदर कोई दहशतगर्दी करता है तो वो इस्लाम से उसका कोई ताल्लुक़ नहीं है। हाल ही में कश्मीर में जो हमारे जवानों की मौत हुई, 40 जवान मर गए। अब सुनने में जो आया है 50 का फिगर है जो न्यूजीलैंड में जो है उनको शहीद किया गया। बेचारे गए नमाज के लिए, उन पर गोलियां बरसा के शहीद कर दिए। वो तो आखिरत के लिहाज से बहुत अच्छे मुकाम पे पहुँच।